Subscribe Zafar Khan Tech YouTube channel.
এখানে কিছু উত্তেজনাপূর্ণ টেক গ্যাজেট রয়েছে যা 2025 সালে আলোড়ন সৃষ্টি করবে বলে আশা করা হচ্ছে। ব্যক্তিগত ইলেকট্রনিক্স থেকে শুরু করে স্মার্ট হোম ডিভাইস এবং গেমিং টেক পর্যন্ত বিভিন্ন বিভাগে উদ্ভাবনগুলি সহ। অ্যাপল ভিশন প্রো মিশ্র বাস্তবতা হেডসেট। অ্যাপলের মিশ্র বাস্তবতা হেডসেট সম্ভবত বাজার দখল করবে। বিনোদন, গেমিং এবং পেশাদার অ্যাপ্লিকেশনগুলিতে নিমগ্ন অভিজ্ঞতার জন্য ভার্চুয়াল এবং অগমেন্টেড রিয়েলিটি মিশ্রিত করবে। ভাঁজযোগ্য এবং রোলযোগ্য ফোন। ভাঁজযোগ্য এবং রোলযোগ্য স্ক্রিন প্রযুক্তি উন্নত হতে থাকায় 2025 সালে আরও শক্তিশালী এবং বহুমুখী ভাঁজযোগ্য ফোন আশা করা যায়। স্যামসাং এবং এলজি এর মতো ব্র্যান্ডগুলি ইতিমধ্যে নমনীয় ডিসপ্লেগুলির সীমানা ঠেলে দিচ্ছে। 3. Brain computer interface device. আমরা নিউরালিঙ্কের মতো সংস্থাগুলি থেকে প্রাথমিক ভোক্তা প্রস্তুত ব্রেইন কম্পিউটার ইন্টারফেস BCI দেখতে পারি, যা মন নিয়ন্ত্রিত ডিভাইস, যোগাযোগ এবং গেমিং অভিজ্ঞতার সম্ভাবনা সরবরাহ করে। 4. Smart contact lens. Mojo Vision এর মতো টেক সংস্থাগুলি স্মার্ট কন্টাক্ট লেন্স নিয়ে কাজ করছে, যা সরাসরি আপনার চোখে অগমেন্টেড রিয়েলিটি প্রদর্শন করবে। এই লেন্সগুলি রিয়েল টাইম নেভিগেশন, স্বাস্থ্য ট্র্যাকিং এবং আরও অনেক কিছুর জন্য স্মার্টফোনগুলিকে প্রতিস্থাপন করতে পারে। 5. AI চালিত ব্যক্তিগত সহকারী রোবট। রোবোটিক্স এবং এআই এর অগ্রগতির ফলে হোম সহকারী রোবটগুলির জন্ম হবে যা বাড়ির কাজগুলি করতে সক্ষম, রান্না করা, পরিষ্কার করা এবং বয়স্কদের যত্ন নেওয়ার মতো সত্যিকারের শারীরিক সহায়তা প্রদান করে। 5G সংযুক্ত স্মার্ট গ্লাস। গুজব গুগল গ্লাস 2 বা অ্যাপল গ্লাসেস এর মতো 5G smart glass আশা করুন। এগুলিতে অতি দ্রুত সংযোগ, AR বৈশিষ্ট্য এবং অন্যান্য স্মার্ট ডিভাইসের সাথে নির্বিঘ্ন সংযোগ থাকবে।
7. ভোক্তাদের জন্য কোয়ান্টাম কম্পিউটার। যদিও সম্পূর্ণ কোয়ান্টাম কম্পিউটার এখনও মূল ধারায় আসবে না, সিমুলেশন, বৈজ্ঞানিক গবেষণা এবং এমনকি গেমিংয়ের মতো নির্দিষ্ট ব্যবহারের জন্য কোয়ান্টাম কম্পিউটিং ক্লাউড ভিত্তিক পরিষেবার মাধ্যমে ভোক্তাদের কাছে অ্যাক্সেসযোগ্য হতে পারে। 8. এআই চালিত স্বাস্থ্য পরিধানযোগ্য স্মার্ট ওয়াচ এবং ফিটনেস ট্র্যাকারের মতো পরিধানযোগ্য এআই চালিত স্বাস্থ্য অন্তর্দৃষ্টি দিয়ে বিকশিত হবে। ডিভাইসগুলি স্বাস্থ্য সমস্যাগুলির পূর্বাভাস দেবে, মানসিক স্বাস্থ্য ট্র্যাক করবে, ঘুম পর্যবেক্ষণ করবে এবং এমনকি রিয়েল টাইম ডায়াগনস্টিক্সে সহায়তা করবে। 9. স্বায়ত্তশাসিত ডেলিভারি ড্রোন। 2025 সালে আমরা সম্ভবত স্বায়ত্তশাসিত ডেলিভারি ড্রোন খাদ্য প্যাকেজ এবং এমনকি চিকিৎসা সরবরাহ সরাসরি শহরে অঞ্চলে বাড়িতে পৌঁছে দিতে দেখব। পরিবেশ বান্ধব smart home device. All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.